আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অত্যন্ত জটিল এবং কমন একটি বিষয় জানতে চলেছি, আর সেটি হচ্ছে আমরা অনেকেই বিভিন্ন মাইয়াতের, বিভিন্ন মৃত ব্যক্তির জানাজায় শরিক হই। অতঃপর যখন ওই জানাজা দেওয়া ব্যক্তিকে অর্থাৎ সেই মাইয়াতকে যখন কবরে শোয়ানো হয়, তখন আমরা অনেকেই কবরস্থানে প্রবেশ করি তার কবরে মাটি দেওয়ার জন্য। কিন্তু আমরা যখন কবরে মাটি দেওয়ার জন্য প্রবেশ করি, তখন আমরা অনেকেই পায়ের জুতা খুলে বাহিরে রেখে যাই, আবার অনেকেই কবরস্থান পর্যন্ত অর্থাৎ কবর পর্যন্ত জুতা পরে আমরা পৌঁছে যাই। কিন্তু এখন আমাদের জানার প্রশ্ন হচ্ছে, কবরস্থানে জুতা পরে যাওয়া এবং কবরে মাটি দেওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, এটি অত্যন্ত কমন একটি প্রশ্ন, যে প্রশ্নটি আমাদের অনেকের মনেই অনেক সময় উকি মারে। তো চলুন আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জুতা পায়ে দিয়ে কবরে মাটি দেওয়া এবং কবরস্থানে যাওয়া যাবে, তবে খেয়াল রাখতে হবে বিলাসী জুতা পরে গর্ব সহকারে কবরস্থানে যাওয়া ঠিক নয়। কেননা এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস রয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে সিবুতি জুতা পরে কবরস্থানে চলতে দেখে বলেন, হে সিবুতি জুতাওয়ালা, তোমার ধ্বংস হোক, তুমি তোমার জুতা খুলে ফেলো। লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে দেখে রাগ বুঝতে পেরে জুতা খুলে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। প্রিয় দর্শক, খত্তাবী বলেন, এই জুতা পরিধানের মাধ্যমে গর্বভাব সৃষ্টি হয়, সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অপছন্দ করেছিলেন, কেননা এটা ধনী ব্যক্তিদের জুতা। প্রিয় দর্শক, তাই চলুন আমরা যারা অত্যন্ত উচ্চ বিলাসী জুতা পায়ে দিয়ে কবরস্থানে প্রবেশ করব, তারা পায়ের জুতা খুলে আমরা কবরস্থানে প্রবেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের পায়ে যদি কারো জুতা থাকে, আমরা চেষ্টা করব যে কোনো জুতোই খুলে কবরে প্রবেশ করার জন্য, কেননা যে বিষয়গুলোতে বিভিন্ন রকম হাদিস প্রযোজ্য হয়, যে বিষয়গুলোতে বিভিন্ন রকম কোরআনের মতনৈক্য তৈরি হয়, সেই সমস্ত বিষয়গুলো থেকে আমরা দূরে থাকি, কেননা সেটা দূরে থাকে আমাদের জন্য শ্রেয়। তাই চলুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সব ধরনের অপকর্ম থেকে, সব ধরনের অন্যায় গুনাহগার কাজগুলো থেকে, যে ধরনের কাজগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে পছন্দ করতেন না, সেই সমস্ত কাজগুলো থেকে পর্যন্ত আমাদেরকে যেন তিনি রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন।